মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
Hello everyone, welcome to my channel Pakhi 's World. তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো যে ব্লগটা কীরকম হতে চলেছে। আর তার আগেই সবাইকে বলি, আজ হচ্ছে সপ্তমী। সবাইকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সবাই পুজোটা খুব ভালো করে কাটাও আর সবাই সাবধানে থেকো। আর ব্লগটা স্টার্ট করেছি একদম বাড়ি থেকে বেরিয়েই। আসলে বাড়ির থেকে না ট্রেন টাইম হয়ে গেছিলো, তাড়াহুড়োর জন্য কোনো ব্লগ আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি। তো তোমাদেরকে বলি, আজকে আমি গেছিলাম বাপের বাড়িতে। তো সেখান থেকেই বাবা মা, মানে আমার শাশুড়ি মা, আমার মা বাবা দাদা সবাইকে নিয়েই ঠাকুর দেখতে বেরিয়েছি।
দেখে আসো।
আর আমরা প্রথমেই এসেছিলাম গোবরডাঙ্গায়, তো গোবরডাঙ্গা দেখে তারপর যাবো হাবড়াতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোমার দাদা কই?
আমরা কিন্তু গোবরডাঙ্গা থেকে অনেকগুলো ঠাকুর দেখে এবার চলে এসেছি হাবড়াতে। আর হাবড়াতে এসেও কিন্তু আমাদের একজনের সাথে দেখা হয়ে গেছে, সেটা হচ্ছে আমার মামা শ্বশুর মামিদের সাথে দেখা হয়ে গেছে। তো মামিরা আর আমরা মিলে একসাথে ঠাকুর দেখব।
এটা দিয়ে ঘুরিয়ে শর্ট করে নেবা, সরো দেখি।
আর আমরা গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে গিয়ে না ফুচকা খেয়েছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি। তারপর হাবড়াতে এসে সবাই মিলে আমরা এখানে আইসক্রিম খাচ্ছি। আর এত গরম পড়েছে, কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে না বেরোলেই ভালো হতো। আমার মুখ চুখ দেখলে বুঝতে পারছো যে কীরকম গরম। আর আইসক্রিম খাওয়ার পর আমরা ওখান থেকে মোমো খেয়েছিলাম। তো মোমো খেয়ে এই ঠাকুরটা দেখে আরেকটা ঠাকুর দেখবো, ওটা দেখে বাড়ির দিকে যাবো। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, ওই যে ওই রোডের পাশে একটা। চলো এটুকু আইসো আর দেখে আসি।
চলো।
ফটোগ্রাফি তো এখানে হচ্ছে। কতজনের ক্যামেরায় যে চলে গেছি আমরা ঠিক নাই। বুঝলি, কেউ সেলফি তুললে তার পাশে গিয়ে দাঁড়ায় পড়তে হয়, বুঝলি তো, বলবো ভিড়ের মধ্যে।
ঠিক আছে। হ্যাঁ, ওদিকটায় দেখাচ্ছি ভিড়টা জাস্ট।
এই হচ্ছে হ্যাঁ।
তো দেখো আমার কিন্তু সপ্তমীটা এইভাবেই কাটলো আমার পরিবারের সঙ্গে, খুব ভালো কেটেছে, খুব মজা করেছি সবাই মিলে। আর এখন আমরা বাড়িতে যাওয়ার জন্য ট্রেনে উঠে গেছি। আর এত গরম লাগছে আমার, তাই জন্য আমি কানের সমস্ত কিছু খুলে দেখো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর আমার বাড়ির পাশে কিন্তু পুজো হচ্ছে, তাই জন্য ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক আসলে প্লিজ ম্যানেজ করে নিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো, তোমরা কীরকমভাবে এনজয় করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।